হরে কৃষ্ণ। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের এই বছরের ইন্দিরা একাদশী ব্রত কবে পালন করতে হবে? তো 2025 সালের এই বছরের ইন্দিরা একাদশী ব্রত পালিত হবে 17ই সেপ্টেম্বর বুধবারে। আগামী 17ই সেপ্টেম্বর বুধবারে পালিত হবে এই ইন্দিরা একাদশী ব্রত। আপনারা সকলে 17ই সেপ্টেম্বর বুধবার এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন। শুধুমাত্র অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং জাপানে এই ইন্দিরা একাদশী ব্রত 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবারে পালন করতে হবে। তো যারা অস্ট্রেলিয়াতে আছেন বা নিউজিল্যান্ডে আছেন বা জাপানে থাকেন, তারা অবশ্যই 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবারে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন। তো এই তিনটি দেশ ব্যতীত বিশ্বের বাকি সকল স্থানেই এই ইন্দিরা একাদশী ব্রত পালিত হবে 17ই সেপ্টেম্বর বুধবারে। যারা ভারতে আছেন, সমস্ত ভারতেই, পুরো ভারতেই পালিত হবে 17ই সেপ্টেম্বর বুধবারে এই একাদশী। এবং বাংলাদেশে যারা আছেন, তারা পালন করবেন 17ই সেপ্টেম্বর বুধবারে। তো ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আমেরিকা, বিশ্বের বাকি সকল স্থানে পালিত হবে ইন্দিরা একাদশী ব্রত 17ই সেপ্টেম্বর বুধবারে। শুধুমাত্র অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং জাপানে হবে 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবারে। এছাড়া বাকি সকল স্থানেই এই ইন্দিরা একাদশী ব্রত পালিত হবে 17ই সেপ্টেম্বর বুধবারে। তো আপনারা এই ইন্দিরা একাদশী ব্রতের আগের দিন অবশ্যই সংযম করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন অন্যান্য সময়, তারা অবশ্যই আগের দিন নিরামিষ আহার করবেন এবং একাদশী ব্রতের দিন অবশ্যই ফলমূলাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করবেন। যারা নির্জল উপবাস করতে আগ্রহী বা করতে পারবেন, তারা অবশ্যই নির্জল একাদশী ব্রত পালন করতে পারেন, এটি সর্বোত্তম। কিন্তু যারা নির্জল উপবাস করতে অপারগ, তারা অবশ্যই ফলমূল গ্রহণ করতে পারেন, পায়েস রান্না করতে পারেন, দুধ খেতে পারেন, একাদশীর সবজি রান্না করে খেতে পারেন, একাদশীর পায়েস রান্না করতে পারেন, বিভিন্ন ফলমূল খেয়ে আপনারা একাদশী ব্রত পালন করবেন। এবং একাদশীর পর দিন যাদের 17ই সেপ্টেম্বর একাদশী, তারা 18ই সেপ্টেম্বর সকালে সময় অনুযায়ী পালন করে নেবেন। তো পালনের সময় আপনারা অন্ন গ্রহণ করতে পারেন বা রুটি বা পরোটা যেটাই পারেন, পঞ্চশস্য গ্রহণ করে আপনারা পালন করে নেবেন। কিন্তু একাদশীর দিন অবশ্যই পঞ্চরবিশস্য গ্রহণ করা যাবে না। শুধুমাত্র ফলমূল এবং দুধ গ্রহণ করে আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। আর পরদিন অবশ্যই পারণের সময় যারা 17ই সেপ্টেম্বর একাদশী ব্রত যাদের, তারা অবশ্যই 18ই সেপ্টেম্বর সকালে সময় অনুযায়ী পালন করে নেবেন। পারণের সময় পঞ্চরবিশস্য গ্রহণ করে পালন করবেন। মুড়ি চিরাও গ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং যাদের 18ই সেপ্টেম্বর একাদশী ব্রত, তারা 19 সেপ্টেম্বর শুক্রবারে সকালে তাদের সময় অনুযায়ী পালন করে নেবেন। তো পারণের সময় আপনারা অবশ্যই পঞ্চরবিশস্য গ্রহণ করে পালন করবেন, কিন্তু একাদশীর দিন পঞ্চরবিশস্য গ্রহণ করা সম্পূর্ণ নিষেধ। তা আমরা অবশ্যই ইন্দিরা একাদশী ব্রতের পালনের সময়সূচিগুলো দিব।
আমরা অবশ্যই বলবো এবং এই ভিডিওটির শেষে আপনারা পেয়ে যাবেন যে ভারত, বাংলাদেশ সহ অন্যান্য স্থানে কখন পালন করতে হবে। তো এখন আমরা ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পর্কে আলোচনা করব। তো আপনারা অবশ্যই যারা একাদশী ব্রত পালন করেন অবশ্যই পালন করবেন, যারা পালন করেন না তারা অবশ্যই চেষ্টা করবেন এই ইন্দিরা একাদশী ব্রত থেকে একাদশী ব্রত পালন করা। তো ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই একাদশী ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নযোনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তিপরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দির একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা একাদশী ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে এবং শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো এই হচ্ছে ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আপনারা সকলে ইন্দিরা একাদশী ব্রতের দিন অবশ্যই এই ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন অথবা শ্রবণ করবেন, তাহলে আপনাদের সকল পাপ দূর হবে এবং আপনারা বিষ্ণুলোকে যেতে পারবেন। তো যারা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করতে চান কিন্তু কোথায় পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন জানতে চান, তাদেরকে আমি বলবো আপনারা সকলে এই বইটি সংগ্রহ করবেন। আমি যে বইটি থেকে এতক্ষণ এই একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করলাম, আপনারা এই বইটি সংগ্রহ করবেন। এই বইটির নাম হচ্ছে একাদশীর মাহাত্ম্য। তো আপনারা এই বইটি পেয়ে যাবেন সমস্ত ইস্কন মন্দিরের স্টলগুলোতে। আপনাদের নিকটস্থ যে কোনো ইস্কন মন্দিরের স্টলে গিয়ে আপনারা বলবেন যে একাদশী মাহাত্ম্য বইটি দিতে, তাহলে আপনারা সে বইটি পেয়ে যাবেন। তো আপনারা সকলেই বইটি সংগ্রহ করবেন এবং একাদশী ব্রতের দিন সেই নির্দিষ্ট একাদশী ব্রত অনুযায়ী একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন। এই বইটির প্রথমেই দেখবেন যে সূচি দেওয়া আছে, সেই সূচিপত্র থেকে আপনারা পৃষ্ঠা বের করে, যেমন ইন্দিরা একাদশী ব্রত হচ্ছে 47 নম্বর পৃষ্ঠায় রয়েছে ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য। তো আপনারা এই ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য এই যে দেখুন 47 নম্বর পৃষ্ঠায়, তো ইন্দিরা একাদশী ব্রতের দিন আপনারা ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য এই বইটি থেকে পাঠ করবেন। পরবর্তীতে আবার যখন পাশাঙ্কুশ একাদশী ব্রত আসবে তখন আপনারা সেই পাশাঙ্কুশ একাদশী ব্রতের দিন আপনারা পাশাঙ্কুশ একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন। তো এইভাবে আপনার একাদশী ব্রতের দিন শ্রীমদ্ ভগবদ্গীতা, এই যে দেখতে পাচ্ছেন শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ সেটি অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করতে পারেন, এখানে শ্রীমদ্ ভাগবত রয়েছে, শ্রী চৈতন্য চরিতামৃত রয়েছে। এভাবে আপনারা একাদশী ব্রত পালন করবেন। গ্রন্থ অধ্যয়নের মাধ্যমে আপনাদের সময় চলে যাবে দেখবেন। এবং অবশ্যই অবশ্যই নির্দিষ্ট একাদশীর দিন, যেমন ইন্দিরা একাদশীর দিন, অবশ্যই সেই একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন এবং অথবা শ্রবণ করবেন। তো ভারত বাংলাদেশে ইন্দিরা একাদশী ব্রত 17ই সেপ্টেম্বর বুধবারে পালিত হবে। শুধুমাত্র অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং জাপানে একাদশী ব্রত হবে 18ই সেপ্টেম্বর। এছাড়া ভারত বাংলাদেশ সহ সকল স্থানেই 17ই সেপ্টেম্বর বুধবারে ইন্দিরা একাদশী ব্রত পালিত হবে। তো এখন আমরা আলোচনা করব যে ইন্দিরা একাদশী ব্রতের পরদিন পালনের সময়সূচি নিয়ে।
তো আপনারা যারা ভারতে রয়েছেন, যে ভারতের পশ্চিমবঙ্গে যারা রয়েছেন, তাদের একাদশী ব্রত অনুষ্ঠিত হবে ১৭ই সেপ্টেম্বর, সমস্ত ভারতে ১৭ই সেপ্টেম্বর। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরদিন পালনের সময়সূচি অর্থাৎ ১৮ই সেপ্টেম্বর পালনের সময়সূচি ভোর ৫টা ৩৭ মিনিট থেকে সকাল ৯টা ২৮ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইন্দিরা একাদশী ব্রতের পালনের সময়সূচি ভোর ৫টে ৩৭ মিনিট থেকে সকাল ৯টা ২৮ মিনিট পর্যন্ত। তো বাংলাদেশে ইন্দিরা একাদশী ব্রত ১৭ই সেপ্টেম্বর বুধবারে হবে এবং পরদিন অর্থাৎ ১৮ই সেপ্টেম্বর পালনের সময়সূচি বাংলাদেশের ক্ষেত্রে ভোর ৬টা ৬ মিনিট থেকে সকাল ৯টা ৪৪ মিনিট পর্যন্ত। বাংলাদেশের ক্ষেত্রে ইন্দিরা একাদশী ব্রতের পালনের সময়সূচি ১৮ই সেপ্টেম্বর ভোর ৬টা ৬ মিনিট থেকে সকাল ৯টা ৪৪ মিনিট পর্যন্ত।